Liton member সে টাকার বিনিময়ে, লিটন মেম্বার টাকার বিনিময়ে আওয়ামী লীগের কন্ট্রাক্টরের সাথে লেনাদেনা করে জোরপূর্বক এখানে পাথর ফেলে এবং আমাদেরকে হুমকি ধামকি দেয় যে যদি এখানে তোমরা কেউ বাধা দিতে আসো, তোমরা এলাকার লোক বাধা দিতে আসলে তোমাদেরকে মার্ডার করবো, মার্ডার করে হলেও এখানে আমি খোয়া ফেলবো, তোমাদের কোন আব্বা আছে কোন বাপ আছে, বকাবকি গালিগালাজ অনেক কিছু করে আমাদেরকে।
কুষ্টিয়ার কুমারখালী উপজেলার চাঁদপুর ইউনিয়নের কাঞ্চনপুর এলাকাবাসীর অভিযোগ, গলির মোড়ে সড়ক সংস্কারের নির্মাণ সামগ্রী রাখা হয়েছে, ফেলে রাখা হয়েছে পাথর। মাঠটির পশ্চিম পাশে রাস্তার সঙ্গে পাথর বালু মিশ্রণের জন্য প্লান্ট মেশিন বসানো হবে, বিকট শব্দ হবে সেটির। রাস্তার সঙ্গে মাটি খুঁড়ে পিচ বিটুমিন গলানোর জন্য চুলা স্থাপন করা হবে।
অভিযোগ হচ্ছে, আমরা এই পাড়ার বাসী, এই জায়গা যারা আছি সবাই এই মহল্লার বাসী। আমরা এই জায়গাটায় বিগত আওয়ামী লীগের আমলে এই জায়গাটায় রাস্তার পাথর ফেলানো হতো, বিরাট টাল করতো। এখানে রাস্তার পাথর ফেলে ওই জায়গাতে পান্টি রোডে কাজ করবে, ওই জায়গা আছে মননগর শ্রীপুর রোডে কাজ করবে। এরকম করে আমাদের এই বট গাছটা, এই ডালটা মারিয়ে ফেলানো হয়েছিল, এই গাছটা মারা ফেলানো হয়েছে। আপনারা হচ্ছে ওই জায়গায় আরেকটা গাছ ছিল সেটা মরে গেছে এই কারণে। আর আপনারা হচ্ছে এত পরিমাণে নোংরা বালি ময়লা হয়, আমাদের এই জায়গাটা বসবাস করা খুব কষ্ট হয়, কষ্ট হয়। যদি আমার এই রোডটার কাজ হয়, এখানে কাজ করে, আমাদের কোনো আফসোস নেই। কিন্তু স্বৈরাচার ফ্যাসিস্ট শেখ হাসিনার আমলের এই আওয়ামী লীগের প্রেতাত্মা এই চাঁদপুর ইউনিয়নের আপনারা হচ্ছিল আওয়ামী লীগের সভাপতি লিয়াকত বিয়াদব, তার অর্ডারে এই জায়গাটায় পাথর ফেলানো হয়েছে। বড়ইচারার লিয়াকতের ইয়েতে এই জায়গায় পাথর ফেলেছে। আমরা এখানে এলাকাবাসী কেউ জানি না। হঠাৎ আমাদের আওয়ামী লীগের চেয়ারম্যান তুতাশা, তার ছেলে, তার নেতৃত্বে এখানে যা পাথর ফেলতেছিল, পাথর ফেলানোর সময় আমার এই পাড়ার মহল্লার লোকজন এরা এটাকে বাধা দেয়। বাধা দেওয়ার পরে এখানে আমাদের বিএনপির যুগ্ম আহ্বায়ক, ঠিক আছে, তাকে আমরা এবার এসে নয়া করে বানাইছি। বানানোটাই আমাদের বৃথা, কারণ সে আওয়ামী লীগের দালালি করে, সে শুরুর থেকেই আওয়ামী লীগের দালালি করে। এই এলাকায় যারা আওয়ামী লীগের আমাদের নির্দোষ বিএনপির ভাইদেরকে ঘরে ঘুমাতে দেয়নি, পুলিশ দিয়ে হয়রানি করেছে, তাদের সাথেই তার আতাত, তাদের সাথেই তার সব কিছু। সে আমাকে ফোন করে, ফোন করার পরে তার নাম মুরাদ শাহ, সে আমাকে ফোন করে, ফোন করে বলে যে তোমার ওই পাড়ায় আমাদের এই যে তুতা চেয়ারম্যানের ভাইরা আওয়ামী লীগের সভাপতি চাঁদপুর ইউনিয়নের, সে ওই জায়গাটা পাথর ফেলবে, তোমার ওই পোলাপানগুলোকে বলো আমি কিছু বলি টাকা নেওয়ার ভাব করে দিচ্ছে, তুমি এইটা করো। আমার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল আমিও করি, আমার টাকা খাওয়ার ইচ্ছা নেই। যদি টাকা খাওয়ার ইচ্ছা থাকতো পাঁচ তারিখের পরে আমরাও টাকা খাতে পারতাম, কামাতে পারতাম। হ্যাঁ, এই ঠিকাদারের প্রতিষ্ঠানের নাম জানি না, কিন্তু ওর নাম লিয়াকত। ওই কন্ট্রাক্টর ওই নিয়ামত বাড়ি এবং মননগর রোডের কাজ করবে, এই জায়গাটায় পাথর ফেলবে। যে নিয়ামত বাড়ির রোড আছে সেই নিয়ামত বাড়ি পাথর ফেলতে গেছে, তারা ফেলতে দিইনি। এখানে এসে আমাদের এই মুরাদ শাহকে হাত করে পাথর ফেলবে। মুরাদ শাহ আমাকে ফোন দিলে আমি বলি যে না, আমি টাকাও খাবো না, পাথর ফেলতে আমি বলতে পারবো না, কারণ আমি ওই মহল্লায় বাস করি, আরও লোক আছে। আমি এদের সাথে কথা বলি, এরা বলে ভাই এখানে পাথর ফেললে ঘর বাড়ি এবং বাচ্চাদের অসুখ হয়, গন্ধক হয়, এই কয়দিন কাজ করবি নি, খুব কষ্ট হবে নি, আমরা এর ফেলতে দেবো না। তারপরে এক পর্যায়ে চলে যায়। চলে যাওয়ার পরে এরা কিভাবে লিটন মেম্বারকে ভাত হাত করে, হাত করে নিয়ে আসার পরে এলাকার মহিলারাই যারা আছে তারা পুরুষ মহিলা সবাই বলে, বলার পরে তখন লিটন মেম্বার ওই কন্ট্রাক্টরের সাথে কি সাইসুই করে কথা বলে, তারপরে কয় পাঁচটা মার্ডার হয়ে যাবে, এখানে মাটি ই পড়বে, পাথর পড়বে, কোনটা আছে ঠেকাই আমরা দেখবো, আমি দেখব। তারপরে আমাদের এই মহল্লার লোক ঠেকায়, তাদের সাথে ধাক্কা ধাক্কি হয়, এই আছে মেম্বারের সঙ্গে হওয়ার পরে চলে যায়। আর তারপরে এই পাথরগুলো ফেলে। আমরা এলাকাবাসী চাই এই জায়গাটায় এই পাথরগুলো অবিলম্বে যেন তাড়াতাড়ি তুলে নিয়ে চলে যায় এবং এইভাবে গাছ জোর দেখায় আওয়ামী লীগের মতন যাতে না করে। আওয়ামী লীগের বেদাত্তা ওরা ওরা এখনও আওয়ামী লীগের কায়দায় করতে চাচ্ছে। কিছু টাকা অবৈধ টাকা আছে, সে টাকা এর ওর খোয়া দালালি করে যাতে এইভাবে হয়। কিন্তু এই এলাকার বাচ্চাদেরও খুব শ্বাসকষ্ট হয় এই এলাকায়, মানে যাতে দুই চার পাঁচ দিন যা চলবে এই সবজি ভাতের ফসলের ক্ষতি হয়, গাছপালার ক্ষতি হয়, আমরা এর একমত না। এবং আমার বড় ভাই মিলন ভাই ছিল, সেও জানে কি কি হয়েছিল, তার কাছে শোনেন।
নির্মাণ সামগ্রীর ধুলাবালি এবং বিটুমিন গলানোর কাজে পোড়ানো হবে টার। তীব্র কালো ধোঁয়ায় যেন ওই এলাকা আচ্ছন্ন হয়ে পড়বে। এতে করে মাঠের চরম ক্ষতি হওয়ার পাশাপাশি শিক্ষার্থী সহ শিশু কিশোররা চরম স্বাস্থ্য ঝুঁকিতে পড়বে। এলাকাবাসীর মাঝে দেখা দিয়েছে চরম ক্ষোভ, সৃষ্টি হয়েছে উত্তেজনা।
খালি যেগুলো আছে সব কিছু নষ্ট হয়ে যায়, এমনকি এত পরিমাণ ধুলো ময়লা জমে যার কারণে এখান থেকে চলাচল, এ একটা রাস্তা মাঠে যাওয়ার রাস্তা, গাড়ি ঘোড়া সব যায়, এমনিতে বাড়ি মানুষের বাড়ি, এখানে পাথর ফোলা লাট করে ফেলা দেয়, কোনো মানুষ যাতায়াত করতে পারে না, গরু বাছুর নিয়ে খুব কষ্টে থাকি আমরা। আর যখন ওই প্ল্যান মেশিনটা এখানে ইউজ করে, ব্যবহার করে, তখন এই গাছপালা পড়ে, এমনকি এত পরিমাণ ধুলো ওঠে, সেই ধুলার কারণে আমাদের শ্বাসকষ্ট হয়, বাচ্চাদের অসুখ বিসুখ বেড়ে যায়। আমরা চাই, আমরা গ্রামের লোক বলেছিলাম, আমাদের পাড়ার লোক মহল্লার লোক সবাই মাতব্বার ওয়ারও সবাই বলেছিল যে এখানে খোয়া ফেলা যাবে না, কিন্তু লিটন মেম্বার সে টাকার বিনিময়ে, লিটন মেম্বার টাকার বিনিময়ে আওয়ামী লীগের কন্ট্রাক্টরের সাথে লেনাদেনা করে জোরপূর্বক এখানে পাথর ফেলে এবং আমাদেরকে হুমকি ধামকি দেয় যে যদি এখানে তোমরা কেউ বাধা দিতে আসো, তোমরা এলাকার লোক বাধা দিতে আসলে তোমাদেরকে মার্ডার করবো, মার্ডার করে হলেও এখানে আমি খোয়া ফেলবো, তোমাদের কোন আব্বা আছে কোন বাপ আছে, বকাবকি গালিগালাজ অনেক কিছু করে আমাদেরকে। আমরা অতিষ্ঠ হয়ে গেছি। এই বাদ দিয়ে তিনবার, এর আগের বার আমরা নিষেধ করেছি যে ভাইয়া আপনারা এখানে আছে গা, এগুলো ফেলবেন না, আপনারা ফাঁকা জায়গা আছে, এই যে বাগানটা আছে, আমরা বলেছি এখান থেকে আপনার জায়গা লিজ নেন, লিজ আপনি এই জায়গাটাই করেন, এখানে অনেক লোকজন বসে।
আমরা এইভাবে কথা বলার পরেও সে আমাদেরকে বলে তোদেরকে মার্ডার করবো, তোদেরকে মেরে ফেলা দেবো, তারপরে ওই জায়গায় আমি খোয়া ফেলাবো, পারলে তোরা ঠেকা।
সমস্যা কালো ধোঁয়াতে আমাদের বাচ্চাদের অনেক ক্ষতি হয়, মানে আমাদের বাড়িও ওই কালো ধোঁয়া পড়ে, খুবই ক্ষতিকর। সব কিছুর পারে মানে ইহা যায়, স্যান্ডেল পোড়ায়, ফসল হয় না, মানে আমাদের খুবই অসুবিধা হয় এখানে কালো ধোঁয়া এটা করলে পারে জ্বালালে।
তারপরেও যদি এখানে খোয়া জ্বালানো হয় সেক্ষেত্রে কি করবেন? বাধা দেওয়ার পরেও যদি,
আর বাধা তো আমরা দিছি, তারপরে আমারা বলেছে যে পাঁচটা মার্ডার করতে হলেও ফেলবই খোয়া, আর তারপরে এই পর্যায়েই আছে আমাদের গ্রামের মেম্বার লিটন।
কথাটা কে বলছে, নাম কি?
তারপরে এই যে ফেলা রেখে গেছে, এখনও আসেনি, যখন আবার আসবে তখন আবার বিপরীত যা হওয়ার তখন হবে, এখন এই পর্যন্তই আছে।
এই বিষয়ে স্থানীয় ইউপি সদস্য লিটন ক্যামেরা দেখে সরে পড়া সহ সংশ্লিষ্ট দপ্তরের সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।